নমস্কার দর্শক বন্ধু, ছেলেদের মাঙ্গলিক দোষ আমরা যদি জন্মছক বিচার করি, লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ ঘরে যদি মঙ্গল থাকে তবে সেটা মাঙ্গলিক দোষ হয়। ছেলেদের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ যে শুধু বিয়ের ক্ষেত্রেই সমস্যা হয় তা কিন্তু না। ছেলেদের ক্ষেত্রে আমি দেখেছি বহু ক্ষেত্রে কর্ম পেতে, কর্মক্ষেত্রে বহু সমস্যা কিন্তু তৈরি হয়ে যায়, এটা লক্ষ্য করে দেখবেন। তাই যদি দেখেন যে আপনার মাঙ্গলিক দোষ আছে, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা বিয়ের সময় অবশ্যই জোটক বিচার করে তবেই বিয়ে করবেন, নতুবা কিন্তু করবেন না। তাতে কিন্তু করে করলে কি হবে, একটা বিবাহের পরবর্তী সময়ে কিন্তু আপনাদের বিশাল অশান্তির মধ্যে আপনাদের পড়তে হবে। আর কি করবেন, যদি কর্মক্ষেত্রে যদি সমস্যা হয় কি করবেন না, বট গাছ, প্রত্যেক শনিবার বট গাছের গোড়ায় একটু কাঁচা দুধ, একটু সাদা বাতাসা দিয়ে কাঁচা দুধ একটু জল ঢালুন, তাহলে দেখবেন এই মঙ্গলের দশা থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং ভালো থাকবেন। নমস্কার।